Smart housewife হতে হলে সকাল থেকে রাত পর্যন্ত সংসারের দায়িত্ব প্লাস নিজের যত্ন সবটাই সমানভাবে করতে হবে। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের মঙ্গলবার, সকাল এখন 6টা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে ছাদে চলে এসেছি। এইবার তোমাদের বাইরের পরিবেশটা দেখাবো। কাল থেকে বৃষ্টি হয়নি, কিন্তু আকাশে মেঘ আছে, জানি না বেলার দিকে বৃষ্টি হয় কি না। আর আমাদের ছাদ তো শুকিয়ে গেছে, তবে ওই যে মেঘ করে আছে দুদিন ধরে, বৃষ্টি কিন্তু হচ্ছে না। মেঘ করে আছে আর গুমসানি গরম দিয়েছে, তো তার মধ্যে দেখো গাছগুলো শুকিয়ে যাচ্ছে। আর বাবাকে বলেছিলাম গাছের জায়গাটাকে মানে টবটাকে চেঞ্জ করে দিতে, তো অন্য একটা বড় ডিব্বার মধ্যে দিয়ে দিতে হবে। আসলে বেল গাছের যে জায়গাটা রয়েছে ওইটা খুবই ছোট, আর গাছটা ক্রমশ বড় হচ্ছে। গতকাল বৃষ্টিই হয়নি, তার আগের দিন অল্প একটু বৃষ্টি হয়েছে দুপুরের দিকে। আর বড় গাছ তো অনেকটা জল লাগে, প্রত্যেক দিন দিতে হয়। তো এখন বাবা একটুখানি মাটি দিয়ে দিচ্ছে, ওই জায়গাটা আমাদের বড় করতে হবে, তা না হলে গাছটা মরে যেতে পারে। আর এই যে বর্ষাকাল আছে তবুও অসুবিধা নেই, তো এরপরে যখন গ্রীষ্মকাল আসবে তখন একটু বড় জায়গায় দিয়ে দিতে হবে। তো দেখছো বাবা একটু জল দিয়ে দিচ্ছে, মাটি দিয়ে দিচ্ছে। তো আমি এখন নিচে চলে এসেছি। এইবার চলো সকালবেলার কাজগুলো এক এক করে সেরে নিই। বর্মশাই এখনও ঘুম থেকে ওঠেনি, ছেলে তো উঠে গেছে, উঠেই ও সাঁতারে বেরিয়ে গেছে। আর বাবা তো ভোরবেলা উঠে পড়ে, উঠে ফুল তোলে, কাজ করে এদিক ওদিক। তো যাই হোক, এখন দেখো আমি এই ছোট বিছানাটাকে ক্লিন করে নেবো। আজকের ইচ্ছা আছে বেড কভারটাকে পাল্টে দেবো। তো চলো বেড কভার বের করে নিয়েছি, আজকের এই সাদা বেড কভারটা পেতে দেবো। বেশিরভাগ সময় আমি এই বিছানাটাতে সাদা বেড কভার পাতি, কারণ এই বিছানায় কেউ শোয় না, শুধু একটুখানি বসা হয় বা সকালে একটু চা খাওয়া হলো। ছেলে এটাতে পড়াশোনা করতো, তো এখন আর করে না, ও ওর ঘরে গিয়ে করে। আর সকালবেলা ওই যে আমরা একটু চা খাই আর একটু আধটু বসি, আর এই যে জানালার পাশে দেখতে খুব ভালো লাগে বাইরেটা। তো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই লিখেছে, সবার প্রথম আজ চলে এলাম, সকাল সকাল কত কাজ করে নাও তুমি, লোটে মাছ রান্না দেখে নিলাম, এত কাজ বাড়ির সাথে সোশ্যাল মিডিয়ার এত কাজ করো, সত্যি গো তুমি কাজ পাগল দেখে মনে হয়। তোমার অবশ্যই সফলতা আসবে এইটুকু বলতে পারি। তোমরা দুজনে দুজনকে এতটা সাহায্য করো, এটা খুব ভালো লাগে। তোমার হাজবেন্ড তো খুব হেল্পফুল। আমার ঘরে তো ফোনে ভিডিও করার সময় ফোন ধরতেই বলতে পারি না, সম্পূর্ণ ভিডিও দেখে নিলাম। আর লিখেছে, না খেয়ে ভাই ভিডিও করবে কি করে, খেয়ে নাও। খুব ভালো লাগলো ভিডিও, ভালো থেকো। Thank you দিদিভাই কমেন্ট করার জন্য, তুমি খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আসলে কি বলতো, অনেক দিন ধরেই, মানে বলতে গেলে অনেক বছর ধরে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি মোটামুটি।
তো এখনও পর্যন্ত কোনো সফলতা পাইনি, তো অনেক আশা আছে, জানি না কি হবে। তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদ থাকলে আমি নিশ্চয়ই পারবো, সেই আশা নিয়েই এখনও কাজ করে যাচ্ছি। জানি না কতদিন এইভাবে বিনা স্বার্থে কাজ করে যেতে হবে। তো তোমরা সাথে থেকো প্লিজ, এইটুকুনি আমার অনুরোধ। তো ওদিকের বিছানাটা আমার পরিষ্কার হয়ে গেছে। এখন দেখো এই বড় খাটটা পরিষ্কার করে নেব, বরমশাই উঠে পড়েছে। তো চলো এইবার আমাদের বিছানাটা গুছিয়ে নিই আর তোমাদের আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই লিখেছে, শরীর খারাপ নিয়ে ভিডিওটি খুব সুন্দর হয়েছে। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই সুন্দর হয়েছে, দাদাভাই ফল খাচ্ছেন, তুমি রাত্রে রান্নাঘর ক্লিন করে নিলে। তো thank you তোমাদের কমেন্ট করার জন্য, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো হ্যাঁ গো, আমি রাত্রিবেলা করে তোমরা দেখেছো আমি রান্নাঘরটাকে ক্লিন করে নিই, তো প্রত্যেক দিনের মতো আজকেও করে নিয়েছিলাম। বিছানাগুলো তো পরিষ্কার হয়ে গেল, চলো এইবার শোকেসটা পরিষ্কার করে নিই। তো দেখো একটুখানি কলিং দিয়ে দিয়ে আমি শোকেসের কাজগুলোকে ক্লিন করে নিচ্ছি। তো অনেক দিন হয়ে গেল পরিষ্কার করা হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু করে নিই, হাতে সময় আছে। আর আমাদের এই বড় ঘরটার মধ্যে অনেক কিছু আছে, একটা ঘরের মধ্যে দুটো খাট আছে, শোকেস আছে, দুটো আলমারি আছে। তবে আলমারিগুলোতে ওই কভার দিয়ে ঢাকা আছে, আর শোকেসটা ঢাকা নেই, তো এমনিই আছে। ওই কারণে আমাকে শোকেসটা বেশি করে পরিষ্কার করতে হয়। তবে আলমারিগুলো অতটা ধুলো পড়ে না, ওই কভারগুলো খুলে নিয়েই কেচে নিলেই হয়ে যায়। তো এইবার দেখো বইয়ের জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। ছেলের যে ওই বই খাতা থাকে, তার সাথে ওর ফোন থাকে, তো কিছু ছোট ছোট জিনিস থাকে আর কি। আর ঘরের মধ্যে যা যা জিনিসপত্র আছে সবটাই আমি ধুলো ঝেড়ে নিচ্ছি, মানে dustcleaning করে নিচ্ছি। এইবার ঝাড় দেবো, তো ঝাড় দেওয়ার আগেই dustcleaning করে নিলে সুবিধা হয়। তো দেখো ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, ঝাড়ু দেওয়া। তো এইবার দেখো ঘরটাকে কতটা সুন্দর লাগছে। বিছানাগুলো যদি এইরকম টান টান করে রাখা হয় দেখতে বেশ ভালো লাগে। আর দেখো বাইরেটা সূর্য উঠেছে, তবে মেঘ করেছে আবার একটু। তো যাই হোক, আবারও সূর্য উঠছে, আবার মেঘ করছে, এই করছে আজকে। আর আজকে breakfast এ কি রেখেছি দেখো, অনেক সময় আমরা সকালবেলায় ভাত খেয়ে নিই, জল ভাত মানে পান্তা খাই। তো আজকে দেখো ব্রেড রেখেছি, ডিম সিদ্ধ আর কলা রেখেছি, আর তার সাথে দুধও খাওয়া হবে। তবে ছেলে এখনও পর্যন্ত সাঁতার থেকে আসেনি, ও আজকে দিদার বাড়ি থেকে ঘুরে আসবে। ওই কারণে তিনটে প্লেট আমি রেডি করছি, মানে আমাদের তিনজনের জন্য। আর ওদিকে দেখো ডিম সিদ্ধর মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়ো আর একটুখানি নুন দিয়ে নেবো। আর বাবা এদিকে মাখনও নিয়ে এসছে, তবে আজকে আর মাখন খাবো না, এত কিছু খাওয়া হচ্ছে, তো ওই দুটো রেখে দিয়েছি। এখানে আমার প্লেট রেডি হয়ে গেছে, তবে এখনও দুধ নেওয়া হয়নি, তো দুধ খাওয়া হয় না জানো তো, শীতকালের দিকে একটুখানি খাই, মানে ওই বোনবিটা খেলাম আর কি। তো আজকে ডাইরেক্ট একটু দুধ খাবো, তো সবাইয়ের জন্য দুধ নিয়ে নিচ্ছি। তবে বাবা বেশি দুধ খায়, বাবা আর ছেলে, বরমশাই আর আমি অতটা খাই না, একদমই খাই না ধরতে গেলে, তবে আজকের খাবো। তো দেখো প্লেট আমাদের রেডি হয়ে গেছে, চলো এবার খেতে বসে যাই। আর বাবা ওদিকে ছাদে গিয়েছে, এখনও আসেনি, ছাদে একটা কিছু করছে নিশ্চয়ই। তো ওনারটা রেখে দিয়ে দেখো আমি খাওয়া শুরু করে দিয়েছি, আমার ওদিকে কাজ আছে জানো তো।
আর গতকাল রাতে বাবাকে বলে রেখেছিলাম সকালবেলায় গিয়ে রুটি আর কলা নিয়ে আসবে, তো বাবা নিয়ে এসছে আর তার সাথে দুধও নিয়ে এসছে। তো দেখো প্লেট রেডি করে সবাই তো খেতে বসে গেছি, এখনও ছেলে আর বাবা খায়নি, জানো তো মনটা খারাপ লাগছে। তো বাবার ওই যে ছাদের মধ্যে একটু কাজ করছে, তো ওই কারণে দেরি হচ্ছে। আসলে উনুনে রান্না করে বাবা, কাঠগুলো একটুখানি রোদে দেয়, যখনই রোদ ওঠে তখনই দেয়, আবার যখন মেঘ করে বা বৃষ্টি আসছে তখনই ছুটে পড়ে তুলতে যায়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বর্মশাই আমি একটু আলোচনা করে নিচ্ছি আজকে কি কি রান্না হবে, কি রাতে কি খাওয়া হবে। তো এখন দেখছো বাবা চলে এসেছে, বাবা খেতে বসে গেছে আর আমি খাওয়া একটু স্টপ করে দিয়েছি, তো এইবার খাবো। আসলে আমি রুটি খেতে পছন্দ করি না, তাও বর্মশাই বলছে খাও, আজকের এনেছে বাবা, অনেকটা বড় প্যাকেট এনেছে, আর তার সাথে ওই যে মাখন নিয়ে এসছে, মাখন দিয়ে খাওয়া হবে বলে। তবে আমি মাখনও খাইনি আর রুটি মাত্র দুটো খেয়েছি। breakfast তো হয়ে গেছে, এইবার দেখো রান্না বসিয়ে দিয়েছি। ওই যে সানডেতে ইলিশ মাছ এনেছিল আর চিংড়ি মাছ এনেছিল, সেটাই এখন রান্না করছি। আমরা খাবো ইলিশ মাছ, ছেলে খাবে চিংড়ি মাছ, ওর জন্য দুটো চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর তার সাথে মাছও খাবে যদি ইচ্ছা হয়, যেটা ইচ্ছা হবে সেটাই খাবে। আর আজকে একটু কচু আলু দিয়ে মাছের তরকারি করব, ওই কারণে আলু কচু একসাথে নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। আর ওদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো তরকারি করব বলে সব কিছু রেডি করে নিচ্ছি, পেঁয়াজ কুচিয়ে নিলাম, টমেটো কুচিয়ে নিলাম, আর এদিকে আমার মাছ ভাজা হয়ে এসেছে। চলো এইবার মাছ ভাজাগুলো তুলে নিই আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। বিট্টু বিদিশা ব্লগ আইডি থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, আমি রোজ দেখি। Thank you দিদিভাই আমার ভিডিও রোজ দেখার জন্য আর ভালো লাগার জন্য। তুমি খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। এখন দেখো তরকারি চাপিয়ে দিয়েছি, ওই তেলের উপরে একটুখানি সাদা জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো কচু দিয়ে রান্না করছি তো ওই কারণে একটু পেঁয়াজ দিলাম, আর যদি সর্ষে পোস্ত দিয়ে রান্না করতাম তখন আর পেঁয়াজ দিতাম না। এইবার মশলা দেওয়ার পালা। প্রত্যেক দিন যে মশলাগুলো ব্যবহার করি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো, আর তার সাথে নুন দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার দেখো টমেটম দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা তো আগেই দিয়ে দিয়েছি। এইবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। মশলা ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবে তরকারি খেতে তত ভালো লাগবে। তো দেখো মশলা কষানো হয়ে গেছে, এইবার কচু আলু সিদ্ধ করে রাখাটা দিয়ে দিলাম। দিয়েও আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে, মানে কচু আলুর সাথে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এইবার জল দিয়ে দিলাম। তো তোমরা চাইলে এটা গরম জল দিতে পারো, আমি গরম জল করতে পারিনি, ওই কারণে ঠান্ডা জল দিয়ে নিয়েছি। তো এইবার দেখো আমার ওদিকে তরকারিটা হচ্ছে আর আমি রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি। তো ওদিকে মাছটা এরপরে দিলেই হয়ে যাবে, আসলে জলটাকে ফুটতে দিয়েছি। তো চলো এইবার গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিই আর টুকটাক যা বাসন আছে একটু মেজে নিচ্ছি। টিফিন খাওয়ার বাসন আগেই মাজা হয়ে গেছে, এখন ওই যে রান্না করছি তার কিছু বাসন পড়েছিল, সেই দুটো বাসন আমি মেজে নিয়েছি। আর এইবার গ্যাস ওভেনটাকে ক্লিন করে নিচ্ছি। রান্না হচ্ছে ওদিকে, তাও এদিকে ওভেনটাকে পরিষ্কার করে নিলাম।
তো গরম থাকতে থাকতে ওভেন পরিষ্কার করলে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। তো চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। তপতি দিদি ভাই লিখেছে, বেশি রাত জাগলে সত্যি খুব শরীর খারাপ লাগে গো, সব কিছু মিলিয়ে খুব ভালো ভিডিও বানিয়েছো তুমি, খুব ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই। Thank you দিদি ভাই কমেন্ট করার জন্য, তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। তো এদিকে দেখছো আমার ঝোল ফুটে উঠেছে, এইবার মাছ আর চিংড়িটা দিয়ে দেবো। আর আজকের বেশি কিছু রান্না করিনি, আজকের মাত্র এই একটাই তরকারি বানিয়েছি, তো ওই কারণে একটু বেশি করেই বানিয়েছি। এটা দুপুরে খাওয়া হবে, তবে রাতে তরকারি করব আর তার সাথে রাতের জন্য রুটিও বানাবো। তরকারি হয়ে গেছে, এইবার একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো। মানে জিরে গুঁড়ো মশলা কষানোর সময় দিয়েছি, তো আবার শেষে একটু দিয়ে দিলে কি হয়, খেতে ভালো লাগে আর জিরের সেন্টটা থাকে। তো রান্না হয়ে গেছে, এইবার চলো বাকি কাজগুলো সারবো। তো বরমশাইকে খেতে দেবো, তারপরে ও বেরিয়ে যাবে। আর এখন আমি তরকারিটা একটু টেস্ট করে দেখে নিলাম নুন ঝালটা ঠিক আছে কিনা। তো এদিকে তরকারি হয়ে গেছে, তো এইবার বরমশাইকে খেতে দেবো, তারপরে আমার কাজগুলো এক এক করে শুরু করব। এখনও অনেক কাজ বাকি আছে, কারণ কি বলো তো সকালবেলায় আগে রান্নাটা সেরে নিলাম যাতে বরমশাই খেয়ে বেরিয়ে যেতে পারে। তো এইবার চলো কাজ শুরু করে দিয়েছি। তো দেখো এইবার dustcleaning করে নেবো। তো এই ঘরটাও অনেক দিন করা হয়নি, তো আজকের ভাবছি সবটাই করে নেবো। এদিকে ক্লিন করি আর তোমাদের আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সিম্পল হাউসওয়াইফ JMID থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখতে আমার খুব বেশি ভালো লাগে, রাধে রাধে। Thank you দিদিভাই আমার ভিডিও দেখার জন্য। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, সব মিলিয়ে কিন্তু আজকের ভিডিওটা খুব ভালো লাগলো। দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, তুমিও খুব ভালো থেকো। আর রাখির ছোট্ট সংসার থেকে লিখেছে, খুব সুন্দর লাগছে দিদিভাই ভিডিওটা। Thank you, thank you comment করার জন্য। আর বন্ধু মহল ব্লগ থেকে দাদাভাই লিখেছে, রাধে রাধে। তো দাদাভাই অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মধ্যে আমাকে কমেন্ট করার জন্য। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। আর কমেন্ট করেছে রূপা দেবী অফিসিয়াল থেকে, পুরো ভিডিওটা দেখে গেলাম দিদিভাই, ভালোবাসা দিও। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো এদিকে দেখো খাটটাকেও আমি একটুখানি ধুলো ঝেড়ে নিলাম আর জানালাটাও একটু ধুলো ঝেড়ে নিলাম। কদিন ধরেই করব বলে করা হচ্ছিল না, তো যাই হোক ওদিকে খাটের সাইডটা একটু ধুলো পড়েছে, আমি মাঝে মধ্যে ঝাঁটা দিয়ে ওই বুলিয়ে নিই, তবে এই যে কাপড় দিয়ে নিলে অনেকটা সুবিধা হয় আর বেশি ভালো পরিষ্কার হয়। ধুলো ঝাড়া কাজ তো হয়ে গেল, চলো এইবার ঘর ঝাড় দিয়ে নিই, তারপরেই ঘরমোছা শুরু করব। তো ঘরে আজকের অনেকটাই ধুলো বেরিয়েছে জানো তো, এদিক ওদিক ওই যে ধুলো ঝাড়লাম তো তার জন্যই আর কি। আর আজকের ওয়েদারটা খুবই ভালো আছে। আর সোমবার দিনকে আমার ঘরমোছা হয়নি, শরীরটা খারাপ ছিল, তার মধ্যে রবিবার মুছেছিলাম, তো আজকের আবারও ঘর মুছে নেব। আর দেখো একটু বর্ষা বর্ষা ভাব থাকলে তো ঘর মুছলে আরও স্যাঁতস্যাঁতে হয়ে যায়, মানে মেঝে থেকে জল ওঠে আর একটু মানে আবহাওয়া ভালো থাকলে তখন ঘর মুছলে সুবিধা হয় আর কি। তবে এখনও কিছুটা বাসন আছে বেসিনে, সেইগুলোই মেজে নেবো। তো দেখো এখন কিছুটা বাসন মেজে নিচ্ছি। তো আগের রান্নার বাসন আমার সব মাজা হয়ে গিয়েছিল, এগুলো হচ্ছে দুপুরের খাওয়ার বাসন, মানে এখনও আমার খাওয়া হয়নি আর বাড়ির সবার খাওয়া হয়ে গেছে। আসলে আমি এই যে সমস্ত কাজ সেরে স্নান করে তারপরে খাওয়া দাওয়া করব। আর পুজো তো বরমশাই সেরেই দিয়েছে, আর আমার এই কাজগুলো করতে অনেকটাই সময় লেগে যায়, তো ওই কারণে ওদেরকে আগে আমি খেতে দিয়ে দিই, তারপরে আস্তে আস্তে করি। তো এদিকে বাসন গুছিয়ে নিলাম, তো তারপরেই মোছামুছি শুরু করব। অনামিকা বাসু দিদিভাই লিখেছে, সব মিলিয়ে ভিডিওটা ভালো লাগলো, সব কাজের মাঝে অবশ্যই take care yourself, end of the day you have to super with your help, take lots of love for me. তো দিদিভাই thank you, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আর অবশ্যই আমি নিজের খেয়াল রাখবো। তো তুমি খুব ভালো থেকো, আর এইভাবেই সব সময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। আর টুটুল দত্ত কর্মকার আইডি থেকে লিখেছে, তোমার কাজ আমি ফলো করি, খুব ভালো লাগে আমার, প্লিজ রিপ্লাই মি। তো thank you, thank you comment করার জন্য। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। তো তোমাদের কমেন্টে রিপ্লাই আমি অবশ্যই দিই। তো তোমরা যারা যারা আমাকে কমেন্ট করো তোমরা একটু লক্ষ্য করে দেখবে, আর আবারও তুমি কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমার কমেন্টে রিপ্লাই দেবো। তোমার কেন প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করি। আর যদি কারোর বাদ থেকে যায় তাহলে পরের বারের ব্লগে আমি কিন্তু আবার সেই কমেন্টটা রিপ্লাই দিই। তো যাই হোক, তোমরা সবাই এইভাবে আমাকে ভালোবাসা দিও, আর তোমাদের ভালোবাসায় আমি একটু একটু করে যেন এগিয়ে যেতে পারি। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, এবার সন্ধে দেব। মাঝখানে আর ভিডিও শ্যুট করিনি, এখন তো অম্বুবাচী লেগে আছে, তাই আমাদের হিন্দু শাস্ত্র মতে ঠাকুরকে ওই দুধ, আম, কলা, কাঁঠাল এগুলো সেবা দিতে হয়। তো দেখো আজকের আমি কাঁঠাল সেবা দেবো, তবে রাতেই। বর্মশাই সকালে করে আম দেয় প্রত্যেক দিন, কলাও দেয়, তো কাঁঠালটা দেওয়া হয় না। আর কাঁঠালটা পাকেও নি, অনেক দিন ধরে রয়েছে। এই কাঁঠালটা আমার মাই দিয়েছিল, আমার মায়েদের গাছের। তো দেখো পেকে গেছে, আজকে দেখো কেটে কিছুটা নিয়ে নিচ্ছি ঠাকুরের জন্য, তারপরে আমরা খাবো। তো যে কোনো ফল বাড়িতে আনলে আগে ঠাকুরকে দেয়া হয়, তারপরে আমরা প্রসাদ হিসাবে খাই। তো দেখো এখন বেশ অনেকটা নিয়ে নেবো, কারণ কি বলো তো আজকে কাঁঠাল দিয়ে ভগবানকে সেবা দেব। আর এই অম্বুবাচীর সময় কিন্তু কাঁঠাল, কলা, আম এগুলো দেয়, তো আমরাও দেব। আর অনেকে এই অম্বুবাচীর সময় দেখেছি ঠাকুরকে সেবা দেয় না, কিন্তু এটা কখনোই করো না। তোমরা সব সময় চেষ্টা করবে ঠাকুরকে প্রত্যেক দিন সেবা দেওয়ার, রাতে আর দুপুরে। পারলে তোমরা চারবার বা তিনবার দিতেই পারো, তবে আমি কিন্তু দিতে পারি না, আমরা দুবারই দিই ভগবানকে সেবা। তো দেখো কাঁঠাল নিয়ে এসে ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। আর আজকে রাত্রিরের মতো ভগবানকে একটু আরতি করে নিলাম। তো পুজো আমার কমপ্লিট হয়ে গেলে আরও কাজ আছে নিচে, কাজ এখনও আমার শেষ হয়নি জানো তো।
এরপর রাতে রুটি তরকারি করব। তারপর ছেলে খেলা করে চলে এসছে, ওর জন্য আবার কিছু বানিয়ে দিতে হবে। তবে ও বলেছে আজকে বোর্নভিটা খাবো, তো দেখা যাক আমি এই পুজো করে তারপরে ওর জন্য একটু বোর্নভিটা করে দেবো। আর বাবা সন্ধেবেলায় কাঁঠাল খেয়ে নেবে, কারণ আজকে কাঁঠালটা ভেঙেছি, অনেকটা বড় তো একসাথে খাওয়া যাবে না, একটু একটু করে খেতে হবে। তো চলো তাহলে আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।